আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমিও আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আজকে আমি রান্না করেছি কলিজা। তো কলিজা কিভাবে রান্না করেছি মোটামুটি আপনাদের সাথে শেয়ার করি, একেবারে হয়তো A to Z না, মোটামুটি শেয়ার করব। তো প্রথমে কলিজা হচ্ছে আমি একটু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম, একটু হলুদ আর লবণ দিয়ে। তারপরে হচ্ছে কলিজাতে এক ধরনের কি জানি রগের মতো থাকে, ফদ্দানা, এগুলাকে কি বলে জানি না, ওইগুলাকে আমি একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি পেঁয়াজ, টমেটো, আস্ত গরম মশলা দিয়ে কলিজাগুলা দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিয়েছি, অত ভাজি নাই, জাস্ট পেঁয়াজ তেলে দিয়ে কতক্ষণ নেড়ে ছেড়ে তারপরে হচ্ছে উপর দিয়ে কলিজা দিয়ে দিলাম। কলিজার সাথে হলুদ দিয়ে দিলাম। তো আসলে ওই অংশটুকু আমি যে ভিডিও অন করি নাই সেটা আসলে আমি খেয়াল করি নাই, সেই জন্য আসলে ওই অংশটা দেওয়া হয় নাই। তো তারপরে হচ্ছে দিয়ে দিলাম শুকনো গুঁড়ো মরিচ, তারপরে হচ্ছে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। তো অনেকে আছেন একদম পেঁয়াজ ভেজে তারপর কষিয়ে রান্না করেন, আমিও এভাবে করি। এর মধ্যে একটু পানি অ্যাড করে দিলাম, মানে আমি একটু একটু অ্যাড করে দিয়ে তারপরে হচ্ছে আমি ভালোভাবে কলিজাকে কষিয়ে নিব। তো আমিও ওইভাবে কষানোর পরে তারপরে কলিজা ছেড়ে দিয়ে রান্না করি। আমার কাছে মনে হয় যে এভাবে যখন আমি পেঁয়াজটা দিয়ে উপরে কলিজা ছেড়ে দিয়ে একটু একটু করে সব কিছু দিব, এভাবে রান্না করলে বেশি মজা হয়। তো এরই মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। তো আমি আসলে কলিজার সাথে অনেক মশলাই দিব, কিন্তু পরিমাণে একেবারেই কম কম করে দিব, অত বেশি একেবারেই দিব না। তো আগে কিন্তু আমি আবার আদা রসুনও দিয়ে দিয়েছি, ওইটা আসলে দেখানো হয় নাই। দেখেন আমি একটু পর পর কিন্তু পানি অ্যাড করে দিচ্ছি। তো এতে করে কলিজা ভালো লাগে। যদি সামান্য কষানো হয়, যত কষানো যায় ততই তো ভালো হয়, এটা তো আপনারা ভালো করেই জানেন। আর এটা দিয়ে দিলাম, তার আগে আমি দিয়ে দিলাম হচ্ছে একটা মশলা, ওইটা হচ্ছে মাংসের জন্য করা হয়, ওইটা সামান্য পরিমাণ দিয়েছি। আর এটাও হচ্ছে মাংসের আরেকটা মশলা। তবে আমি সবগুলা দিয়েছি ঠিক আছে, কিন্তু সামান্য সামান্য করে দিয়েছি। কলিজা ভাপানোর সময় তখন আমি হলুদ আর একটু লবণ ইউজ করেছিলাম, তো সেই জন্য লবণটা এখন একটু পরিমাণে কমই দিয়েছি। তো লবণ দেওয়ার পর আর একটু আমি পানি অ্যাড করে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এরই মধ্যে জাস্ট একটা আলু অ্যাড করে দিলাম। আলু দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিব। কষানোর পরে হচ্ছে একদম আমার ফাইনাল রান্না কমপ্লিট করে নিব। তারপরে হচ্ছে এই পানি একদম শুকানোর পর মাখা মাখা করে উঠিয়ে নিব। তো আপনারা তো ফাইনাল লুকটা প্রথমে দেখেছেন। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।